শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো যাই হোক, কম্বলটা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো যাই হোক, মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম। এখন বালিশটা গুছিয়ে রাখবো আর হচ্ছে জানলাটা খুলে দেবো। তো বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর আজকে দুপুরে হচ্ছে মাছ রান্না করব। বেগুন আলু দিয়ে পাবদা মাছের ঝোল করব আর হচ্ছে ডিমের ঝোল করব। ছেলে হচ্ছে মাছ তো খাবে না, ওই জন্য ছেলের জন্য ডিমের তরকারি করে দেবো। তো যাই হোক, তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। আর নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রেখে দেবো। মাছটা হচ্ছে আগের দিনের কিনা, ফ্রিজে ছিল, তো সকালবেলা ফ্রিজ থেকে বের করলাম।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন একটু ভালো আছি। তো যাই হোক, সকালে সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম। এখন হচ্ছে রান্নাটা করব। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে কড়াইটা বসালাম। আজকে হচ্ছে পাবদা মাছ রান্না করব বেগুন আলু দিয়ে, আর ডিমের তরকারি করব। তো ডিমটা সিদ্ধ করা হয়ে গেছে, বেগুন আলুটাও কাটা হয়ে গেছে। আর এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ভাতটা আর একটু হয়ে যাবে। আর এই যে মাছটা ধোয়া হয়ে গেছে।
আলু বেগুনটা কাটা হয়ে গেছে, ডিমটা ছেলে হয়নি, ছিল। তো এইসবে রান্না করবো আজকে। ছেলের জন্য হচ্ছে ডিমটা রান্না করে দেবো, কারণ মাছটা তো খাবে না। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো কড়াইটা গরম হয়ে গেছে, মাছটা আগে ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, সব একসঙ্গে লাগিয়ে দিয়েছিলাম। মাছের মধ্যে একটু লবণ লাগিয়েছি, গোটা জিরা দিলাম, কালো জিরা, কাঁচা লঙ্কার আলুটা লাগিয়ে বেগুনটাও লাগিয়ে দিলাম। গ্যাসটা বাড়িয়ে দিলাম। বেগুন আলুটা একটু ভেজে দেবো। বেগুন আলুটা ভাজা হয়ে গেছে, আদা বাটা লাগাবো, লবণ দেবো, হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো লাগালাম, টমেটো লাগালাম, জল লাগালাম ঝোলের জন্য, মাছটা লাগালাম। মাছটা হয়ে গেলে ডিমটা রান্না করবো, এই কড়াইয়ে করবো। তেল লাগালাম, হলুদ দিলাম, ডিমটা লাগালাম। বাবা, কুকুরটা কি চিৎকার করছে। গ্যাসটা কমালাম, পাঁচফোড়ন দিলাম, দারচিনি আর ছোটো এলাচটা দিলাম। মশলা বাটাটা লাগাবো, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা আছে, হলুদ দিলাম, জল লাগানো, ডিমগুলো লাগানো, জল লাগানো। রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম। আর আমার জন্য চা করেছি, এখন হচ্ছে চাটা খাবো, তার আগে খাবারগুলো ঢাকা দিব আগে। তো এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, আর ছেলের জন্য হচ্ছে খাবার বানিয়েছি, ম্যাগি করে দিয়েছি, আর আমার জন্য চা করলাম। আর নিচে ঝুড়িতে বাসন আছে, এখন হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপরে খাবো। তো এখন হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর ছেলে হচ্ছে আমার মার সঙ্গে কথা বলছে, তাতে কথাটা বলুক, আমি বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর ছেলেকে ডাকবো খেতে। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, এখন হচ্ছে খাবো চাটা, খাবারটা টেবিলে নিয়ে যাবো। আর রাত্রে খাবার হচ্ছে বানাবো না, ভাত আছে আর রুটি কিনে নিয়ে আসবে দোকান থেকে ছেলে, ওই জন্য রাত্রে খাবারটা বানাবো না। তো যাই হোক, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খাবারটা এখন টেবিলে নিয়ে যাবো। বাবু চলে আসো। তো ঠিক আছে, চাটাও নিয়ে আসবো।